দেখুন ভাই, বন্ধু বান্ধব কি জিনিস, বন্ধু বান্ধবের জন্য আজকে সে রাস্তার কাদা ফেলাই দিয়ে বসার ব্যবস্থা করতে সুব্যবস্থা। বন্ধু যাতে কখনো কষ্ট না পায়, এই বন্ধুত্ব কি সারা জীবন থাকবে এবং অটুট বন্ধনে আবদ্ধ হয়ে। দেখেন আমাদের প্রেসম্যান সাংবাদিক ইমন ভাইয়া, সে জনস্বার্থে কি কষ্ট করতেছে। এই পলি মাটি ধুয়ে এখন সে বসার একটা ব্যবস্থা করে দিচ্ছে। দেখেন ভাই কত কষ্ট করতেছে। আবার আরেক ছোট ভাই শাওন, ইমন, হ্যাঁ হ্যাঁ ভাই বিনা পরিশ্রমে তারা এই কাজ করতেছে, শুধু বন্ধুদের একত্রিত করার জন্য বাড়ির বউ ফেলাই দিয়ে চলে আসে।
তাই বলে মিম ভাইয়ের মতো সিরাজউদ্দৌলার উত্তরসূরিদের জন্য এই কাজ না।
এখনো কুড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার শাওন ভাই এখানে বসার জন্য কত কষ্ট করতেছে, সে বিনিময়ে আমরা তারা কিছু দিতে পারবো না ভালোবাসা ছাড়া, কারণ বন্ধু মানেই ভালোবাসা। বন্ধু।